ব্রজদেবীগণ উজাড় করে গোবিন্দকে প্রেম দিলেন, বললেন, শ্যাম, আমাদের মনোবাসনা কি পূর্ণ হবে না? গোবিন্দ বললেন, অবশ্যই হবে। এমন সময় গোবিন্দের বামে রাধারানী এসে আবির্ভূত হলেন। কারণ রাধারানী ছাড়া রাস কেমন করে হবেন? তিনি যে রাসেশ্বরী, সমস্ত গোপী শ্রেষ্ঠা শিরোমণি। তাই শুরু হলো মহারাস। যখন সেই মহারাস শুরু হলো, যত গোপী তত কৃষ্ণ। ঘিরি ঘিরি ব্রজবালা, মাঝে লয়ে চিকন কালা। এক গোপী আরেক গোপীকে দেখার পর্যন্ত সময় পাচ্ছেন না। তারা দেখছেন আমাদের পাশে কৃষ্ণ। তারা ভাবছেন, অহো সৌভাগ্যবতী, আমাদের মতো এমন সৌভাগ্যবতী রমণীকে সংসারে আর দুটি আছে। দেখো কৃষ্ণ আমাদের সাথে ঘিরে ঘিরে নৃত্য করছে, তাহলে গোবিন্দ আমাদের সঙ্গে। রাধারানী মনে মনে চিন্তা করছেন, আমি যেমন ভাবে আমার পরাণবধূকে লাভ করেছি, ব্রজদেবীগণ তো সেই একইভাবে প্রাণবধূকে লাভ করলেন। রাধারানী তিনি কি করলেন? মানবতী হলেন। আর ব্রজগোপীদের মনে অহং এলো, অহংকার যেই এলো যে আমাদের মতো এমন সৌভাগ্যবতী রমণী এই জগতে আর দুটি নেই, আমরাই শ্রেষ্ঠা এই জগৎ সংসারে। আর কোনো অহংকার গোবিন্দ পছন্দ করেন না। তিনি কি করলেন? সেই রাস থেকে অন্তর্হিত হয়ে গেলেন। আর যখন রাস থেকে গোবিন্দ চলে গেলেন, তখন ব্রজগোপীদের অন্তরে যে কৃষ্ণ বিরহ সৃষ্টি হলো, কোনো গোপী তখন তিনি কি করতে লাগলেন না, কৃষ্ণের মতো বংশী বদন করতে লাগলেন, কৃষ্ণের মতো কথা বলতে লাগলেন, কৃষ্ণের মতো চলন করতে লাগলেন। কিন্তু কতক্ষণ, বেশিক্ষণ নয়, তারা এক সময় কৃষ্ণ বিরহে অস্থির হয়ে পড়লেন। তারা কি করলেন? কৃষ্ণ বিরহে অস্থির হয়ে তারা এগিয়ে চললেন। কারণ রাস্তা ভেঙে গিয়েছে, যাকে পাচ্ছেন তাকে জিজ্ঞাসা করছেন, তুমি বলতে পারো কোথা গেলে আমরা আমাদের পরাণ বধূকে পাই? কাহা যাই, কাহা গেলে আমরা পরাণ বধূকে পাই? কোথায় গেলে, কোথায় যাব, কোথায় গেলে আমাদের প্রাণ বধূকে আমরা পাবো? সামনে যাকে পেলেন অম্র বৃক্ষ, শিমুল, বট, অশ্বত্থ, খেজুর, প্রত্যেককে জিজ্ঞেস করছেন, বলতে পারো? গোপী বললেন, জানিস তো, পুরুষেরা নারীর অন্তরের বেদনা বোঝে না, কষ্ট বোঝে না, তাই চল আমরা নারীর কাছে যাই। তখন তারা বৃন্দাবনের যত সুগন্ধি ছিল, ফুলমল্লিকা, যুথি, মালতী, বৃন্দা দেবী প্রত্যেকের কাছে এলেন। বৃন্দা দেবীকে বললেন, হে বৃন্দা দেবী, তুমি তো কৃষ্ণ প্রেয়সী, কৃষ্ণের অতীব প্রিয় তুমি, তুমি বলতে পারো আমাদের প্রাণ বধূকে আমরা কোথায় গেলে পাবো? যাকে দেখলেন বনের হরিণী, প্রত্যেককে জিজ্ঞেস করছে, বলো না কোথায় গেলে আমরা আমাদের পরাণ বধূকে পাবো? কোথায় যাই, কাহা পাই? ব্রজের ব্রজেন্দ্র নন্দন, ব্রজের ব্রজেন্দ্র নন্দন বিনে ফাটে মোর বুক। একবার বলতে পারো? যখন তারা বন বনান্তরে ঘুরছেন, কৃষ্ণ কৃষ্ণ বলছেন, খুঁজছেন, এমন সময় সামনে দেখলেন দুটি চরণ চিহ্ন, দেখলেন তার পাশে আরো একটি চরণ চিহ্ন। ভাবলেন যে আমাদের বধূ একা আসেনি, নিশ্চয়ই ব্রজগোপীর শ্রেষ্ঠা আরাধিকা, তাই তো তিনি রাধিকা, রাধা রানীকে সঙ্গে করে নিয়ে এসেছেন। কিন্তু এখানে এসেও তিনি রাধারানীকে দেখতে পেলেন না। আরেকটু কিছু দূর গিয়ে প্রেমই রাধা রানীকে দেখতে পেলেন। দেখছেন সেখানে রাধা রানী ক্রন্দন করছেন, হা প্রাণবধূ, হা প্রাণনাথ, কোথা গেলে দেখা দাও প্রাণনাথ বলে রাধারানী কাঁদছেন। গোপীরা চারিদিক থেকে ঘিরে ধরলেন রাধারানীকে, বলেন রায় কি হয়েছে তোর, তুই অমন করে কাঁদছিস কেন? বলেন ওই তোরা যে কারণে কাঁদছিস, যে কারণে অন্বেষণ করে বেড়াচ্ছিস, আমারও সে একই কারণ। কি হয়েছে জানিস তো? রাসস্থলী থেকে আমি বধূর সঙ্গে চলে এসেছিলাম, বধূকে বললাম আমি আর হাঁটতে পারছি না, আমাকে একটু কোলে তুলে নাও না শ্যাম, আমাকে একটু কোলে তুলে নাও, আমি আর হাঁটতে পারছি না। গোবিন্দ বলে আমার পিঠে চড়ে যাও। আমি যে পিঠে চড়তে গেলাম, গোবিন্দ অন্তর্হিত হয়ে গেলেন। সেই থেকে আমি গোবিন্দকে অন্বেষণ করছি, কাঁদছি। বললেন আমরা সকলে একইভাবে গোবিন্দকে হারিয়েছি, শ্যাম হারা কৃষ্ণ হারা হয়ে আমরা কাঁদছি। তাহলে আমরা ব্রজগোপীগণ বললেন কি করলে আমরা গোবিন্দকে আবার পাবো বল না। বললেন যেখানে যে বস্তু হারিয়ে যায় সেখানে গিয়েই তো তাকে অন্বেষণ করতে হয়, সেখান থেকেই খোঁজাটা শুরু করতে হয়। তাহলে আমরা হারিয়েছিলাম কোথায়? রাস ও রাসস্থলীতে। চল আমরা তাহলে সেখানে যাই, সেখানে গিয়ে সকলে সমবেত হয়ে বধূকে খুঁজি, ক্রন্দন করি, বধূকে কাঁদি, নিশ্চয়ই পাবো। তাহলে রাধারানী বললেন বধূকে পাওয়ার একমাত্র উপায় হচ্ছেন কথা, গীত। কারণ কৃষ্ণ কৃষ্ণ কথা ছাড়া এক মুহূর্ত থাকে না, যথা হয় নামের গুণগান। সেই তো বৃন্দাবন ধাম, আর সেই তো পরাণ বধূ কৃষ্ণ নাম ছাড়া, কৃষ্ণ কথা ছাড়া এক মুহূর্ত থাকেন না। যেখানে কৃষ্ণ নাম, যেখানে ভাগবত কথা, যেখানে কৃষ্ণ কথার গুণগান, সেখানে আমার গোবিন্দ ছুটে আসেন। দেহধারী জীব যেমন এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারেন না, লীলাধারী ভগবান এক মুহূর্তের জন্য কথা ছাড়া প্রাণী বাঁচেন না। তাই তারা কি করলেন, তারা সমস্ত গোপীরা গোপী গীত তারা গাইতে লাগলেন। এই যে তাদের যে বিরহ অন্তরে তারা যে গাইলেন, এটাই হলো ব্রজগীত।
তারা যখন কাঁদছেন আকুলে বিকুলি হয়ে, তব কথামৃতম তপ্ত জীবনাম কবিবিনীরিতাম কল্মষাপহাম শ্রবণ মঙ্গলাম শ্রীমদততাম ভুবি গিনন্তি যে ভুরিদাজনা। তব কথামৃতম, হে শ্যাম, তোমার কথাই অমৃত। এই জগতে অমৃত কি? কৃষ্ণ কথাই অমৃত। তব কথামৃতম, অমৃত কাকে বলে? যাকে আপনি জেনে পান করুন বা অজান্তে পান করুন, যে অমরত্ব দান করে। অমৃতের কাজ অমরত্ব দান করা। তাই বললেন তব কথামৃতম তপ্ত জীবনাম, হে শ্যাম তোমার কথায় অমৃত। এই তাপ্ত তাপিত এই দেহকে, সংসারের তাপ, তিতাপ জ্বালায় আমরা জ্বলছি, আদিদৈবিক আদি ভৌতিক আধ্যাত্মিক যে তিতাপ, যে জ্বালা, সংসারের তাপ, সকল তাপকে প্রশমিত করে। গ্রীষ্মকালে যখন শরীর গ্রীষ্মের দাবদাহে জ্বলে যায়, তখন শীতল সরোবরে স্নান করলে দেহ যেমন শীতল হয়, কৃষ্ণ কথা এই জগতের সকল তাপকে প্রশমিত করে, শরীরকে শীতলতা দান করে। কৃষ্ণ কথা একমাত্র জগতের সার কথা, বাকি সব মনোব্যথা। সংসারের কথা হৃদয়কে তাপিত করে, পুড়ায়, জ্বালায়। সংসারের কথা যত আমরা বলি না, তত আমরা বেশি কষ্ট পাই, বেশি দুঃখ পাই, বেশি জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয়। কিন্তু কৃষ্ণ কথা একমাত্র সার কথা, একমাত্র দিব্য কথা। এ কথা সকল জ্বালাকে, সকল যন্ত্রণাকে প্রশমিত করে। কৃষ্ণ কথার সম কথা এই জগতে আর নাই। তাই বললেন তব কথামৃতম তপ্ত জীবনম কবিবিরীরিতম কল্মষাপহম। এ সংসারের কত লোহা, কত কৌলুষ পরিশুদ্ধ হয়ে গেল, কত লোহা সোনা হয়ে গেল সাধুর বাজারে। ওমা, লোহার কেজি কত? 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা। আর সোনার কেজি কত? সোনার ভরি কত বলো? এখন 1,20,000-30 হাজার টাকা হবে। তাহলে বলছেন কলমশাপহম, তা বলছেন কত লোহা সোনা হয়ে গেল সাধুর বাজারে। এই যে উচ্চ কোটির সাধক দেখছো, পরমহংস দেখছো, মহামহাপুরুষ দেখছো, তারা সব লোহা ছিল। গুরুচরণ রূপ ওই যে কোষ্ঠিক পাথরের পরশে তারা দেখতে দেখতে মুহূর্তের মধ্যে সব সাধুত্ব, তারা পরমহংসে মহাপুরুষে পরিণত হয়ে গিয়েছে। তাই বললেন তব কথামৃতাম তপ্ত জীবনাম কবিবীরিতাম কলমশাপহম শ্রবণ মঙ্গলম। হে শ্যাম, তোমার কথা শ্রবণ মাত্রেই সকল অমঙ্গল দূরীভূত হয়ে যায়। শ্রবণ মঙ্গলম, যেখানে তোমার কথা হয় সেখানে কোনো অমঙ্গল থাকতে পারে না। অমঙ্গল দাসী, প্রভুর কথায় দাসীর অধিকার নাই।
দাসী তো তাদেরকেই অ্যাটাক করে, তাদেরকে কবজা করে যারা কৃষ্ণ ভজন করে না, যারা এখনো গুরুপাদ পদ্ম আশ্রয় করেনি, যারা এখনো মায়ার বিছানায় ঘুমিয়ে আছে বিষয়ের বালিশ মাথায় দিয়ে, যারা এখনো হরিবাসরে যায় না, যারা ভাগবত কথা শ্রবণ করে না, কৃষ্ণ নাম করে না, যারা সাধুগুরু বৈষ্ণবের সমাদর করে না, যাদের চরণ ধুলি মাথায় নেয় না, মায়া তো তাদের গ্রাস করে। আর মায়া গ্রাস যখন করবে না, আপনি বুঝতে পারবেন হরি কথা ভালো লাগবে না, সংসারের কথাই বেশি ভালো লাগবে। আমার ছেলে আমার মেয়ে কি করেছে না করেছে, কার বাড়ির ছেলে কাকে নিয়ে চলে গিয়েছে, সংসারের কথা আরো বলো আরো বলো, এক একটা কথা হবে আর এক এক প্যাচে তুমি বন্ধনে বাঁধবে। আর কৃষ্ণ কথায় গুরু কৃপায় বন্ধন খুলবে। আর যত বন্ধন খুলবে তখন তুমি বুঝতে পারবে কৃষ্ণ কথার প্রতি অনুরাগ হলে কি করে বুঝবে। সন্ধ্যাবেলা আর ভালো লাগছে না ওই বোকা বক্সের সামনে বসে ওই টিভি দেখতে, আর ওই সমস্ত পাচাল পাড়তে ভালো লাগছে না ওই সকল সংসারের কথা, কহ না কৃষ্ণ কথা। সন্ধ্যা হলেই মনে হবে কোথা যাই, কোথা গেলে একটু হরি কথা শুনতে পাই। তৃষ্ণার্ত ব্যক্তি কি করে? তৃষ্ণা পেলে সে জল অন্বেষণ করবে, সে জল খুঁজবে, কোথা গেলে আমি জল পান করলে আমার তৃষ্ণা নিবারণ হবে। কারণ জলের মধ্যে এমন একটা ইমিউনিটি রয়েছে যেটা পান করলে তোমার তৃষ্ণা নিবারণ হয়। ক্ষুধার্ত ব্যক্তি ক্ষুধা পেয়েছে, খাবার খেলে খাবারের মধ্যে এমন একটা ইমিউনিটি রয়েছে যেটা খেলে ক্ষুধা নিবৃত্তি হয়ে যায়। কিন্তু কৃষ্ণ কথার সামর্থ্য নাই। বলেন গোসাই কৃষ্ণ কথার সামর্থ্য নাই? বললেন না, যত শুনবে তত উত্তরোত্তর আরো ক্ষুধা তীব্র থেকে তীব্র করবে। তখন তুমি বুঝবে তোমার ভজন এগোচ্ছে, আরো শুনতে চাই। আজকে হরিবাসরে হরিকথা শুনলাম, না না তৃপ্তি হচ্ছে না, আবার শুনতে চাই, আগামীকালও আবার আসবো, পরশু আবার আসবো। এই জীবনে যত দিন যত রাত্রি যত পাবো, জীবনের শেষ দিন পর্যন্ত কৃষ্ণ কথায় মেতে রব, হরি কথায় আমি সাগরে এ দেহকে ভাসিয়ে দেব। দেখবে অনন্ত দুঃখ, অনন্ত লাঞ্ছনা, অনন্ত কষ্ট থেকে তুমি চিরমুক্তি হয়ে ব্যাক টু গড হেড পরম ধামে প্রাপ্ত হবে। সংসারের দুঃখ তোমাকে আর কষ্ট দিচ্ছে না। এঁচোড় কাঁঠালের যখন ছাড়াতে হয় না, তুমি যদি এমনি ছাড়াতে যাও, কাঁঠালের এঁচোড় হাতে আঠা আটকে যাবে, আবার ছাড়ালে এই হাতে আটকে যাবে, যেখান থেকে ছাড়াবে সেখানে আটকে যাবে, যে আসবে ছাড়াতে সে আটকে যাবে, এমনি করে সবাই আটকে যাবে। তাহলে কি করতে, হাতে তেল মেখে নিতে হয়, তাহলে যতই আঠা থাক আর আটকায় না। তেমনি এই সংসারে যদি তোমরা হরিনামের তেল মেখে, সাধুগুরু বৈষ্ণবের তেল মেখে, গুরু কৃপারূপ তেল মেখে সংসারে থাকো না, সংসারের কোনো আসক্তি বন্ধন তোমাদেরকে আর বাঁধতে পারবে না কখনোই। সংসার আর তোমাদের কাছে প্রিয় হবে না, ভালো লাগবে না। তখন মনে হবে যে সন্ধ্যা হলে একটু হরিবাসরে গেলে এই তাপিত হৃদয়টা আমার একটু শান্ত হতো। দিবস রজনী আবল তাবল কত না পাচাল বড়, অমন শত কথার মাঝে একটি বারো কি তুমি হরি বলিতে নারো? আর সংসারের কথা শুনতে চাই না, ও কথা যে কথা আরো বন্ধনে জড়াবে। কহ তো কৃষ্ণ কথা, তোমার ভান্ডারে কি কৃষ্ণ কথা আছে? যদি থাকে তাহলে বলো, আমি শুনবো, আরো শুনবো, আরো শুনবো। সংসারের কথা শুনে 84 লাখ যোনি ধরে ভ্রমণ করছি, পুনঃ পুনঃ জননাম, পুনঃ পুনঃ মরণাম, পুনঃ পুনঃ মাতৃজঠরে শয়নম। কেমন করে যাব ব্যাক টু গড হেড, পরম পিতার কাছে কেমন করে পৌঁছাবো? কৃষ্ণকে ভুলে গেছি বলে এই সংসারে এত যাতনা, এত কষ্ট পাচ্ছি। কৃষ্ণ বলি সেই জীব ভগবাঞ্ছা করে, এতই মায়া তারে জাপ দিয়া ধরে, কবু স্বর্গে উঠায় কবু নরকে নামায়, দণ্ড দিয়ে রাজা যেন নদীতে চুবায়। তাই না আমরা কৃষ্ণকে ভুলে গেছি বলে এত দুঃখ কষ্ট যাতনা ভোগ করছি। তাই কৃষ্ণকে নিত্য সঙ্গী করো, কৃষ্ণ কথায় নিত্য সঙ্গী হোক তোমার, কৃষ্ণ কথায় আনন্দ, তিনি সচ্চিত আনন্দ, নিত্য আনন্দ। তাই আজকে কি করলেন এখানে ব্রজদেবীগণ যে ক্রন্দন করছেন, কাঁদছেন, আকুলি বিকুলি হয়ে, হানাথ হা প্রাণপেষ্ট, হা আর্তহারি, হা বোঝহারি, হা বোঝ বিহারি, হা বোঝনাথ, একবার দেখা দাও, দেখা দিয়ে প্রাণে রাখো। কৃষ্ণ বিহারে শ্যাম তোমার বিহানে দেহতে প্রাণ বেরিয়ে যায়, এ দেহ আর বেশিক্ষণ নয়, এ দেহ থেকে প্রাণ বেরিয়ে যায়। কোথা গেলে শ্যাম পাই, কাহা গেলে কৃষ্ণ পাই, একবার দেখা দাও প্রাণনাথ। তাদের এমন আকুলি বিকুলি ক্রন্দন, এমন তাদের হেঁচকি উঠতে শুরু করলো না, গোবিন্দ আর থাকতে পারলেন না। কৃষ্ণ প্রাপ্তির একটাই মন্ত্র কি জানো? জেনে নাও, কৃষ্ণ প্রাপ্তির একটাই মন্ত্র। গোবিন্দ কিসে প্রসন্ন হয়? যে গোলক থেকে ভুলোকে তরা করে নেমে আসবেন কিভাবে? এক হচ্ছে তুলসী দল, আর দু হচ্ছে দুফোঁটা নয়নের জল। তুমি চন্দনে তুলসী মেখে যেই গোবিন্দ চরণে দেবে, গোবিন্দ অতি প্রসন্ন হয়ে যাবে। এ সংসারে সর্বসার লক্ষ কোটি উপচারে গোবিন্দকে সেবা দাও না, গোবিন্দ কিছুই প্রসন্ন হন না। একটা তুলসী দল দিলে গোবিন্দ যত প্রসন্ন হন, আর দুফোঁটা নয়ন জল, কৃষ্ণ কথায় যদি তোমার নয়নস্তু না বয়, হলো না, পাষাণ সম হৃদয়।
হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদে কেঁদে যখন ভক্ত ডাকে, হে প্রভু তুমি এসো, আমার তো ভজনই হলো না, আমার তো যাজন নেই, যোজন নেই, সাধন নেই, ভজন নেই, কিছু নেই, দয়া করো হে হরি, একবার কৃপা করো। ভক্ত যখন আকুলি বিকুলি হয়ে কাঁদতে থাকে, গোবিন্দ আসেন। গোবিন্দ বলে, জানো আমি বিশ্বব্রহ্মাণ্ডের অধীশ্বর বটে, কিন্তু ভক্ত যখন চোখের জলে আমায় ডাকে তখন আমি না এসে পারি না, আমাকে সব ছেড়ে আসতেই হয়। আর এই ব্রহ্মাণ্ডে কিনে আমার তাকে দেওয়ার মতো? যারা সাধন ভজন করে না তারা ভগবানের কাছে অর্থ টাকা কড়ি চায়, বিষয় চায়। আর যারা সাধক সাধন করে তারা এসব তুচ্ছ বস্তু চায় না। বলছে একটু কৃষ্ণ প্রেম ধন দাও আমাকে, ভজনে দিয়ে ভজনে রাখো, আমি যেন ওই তোমার রাঙা চরণ ছাড়া না হই, আমি যেন তোমার ভক্ত চরণ ছাড়া না হই, তোমার নাম ছাড়া না হই, তোমার সৎসঙ্গ সাধুসঙ্গ কৃষ্ণ কথা ছাড়া না হই, যতদিন বাঁচবো তোমার এই নামের মধ্যে যেন মেতে রই। দেহ ছেড়ে চলে যাব তো যাব, আমি একা যাব না, ও শ্যাম তোমাকে সাথে করে নিয়ে যাব।